আমি মাফিজুর রহমান এই সেই বড় হাঁস নিয়ে আইছি, যে হাঁসগুলা বাচ্চা ওঠায়, কিভাবে বাচ্চা ওঠায় সেই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরলাম। আপনারা দেখুন কয় পিস ডিম নিয়ে বসে আছে। দেখেন কিভাবে গ্রাম থেকে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করি। এই পরিমাণ বাচ্চা আমরা সংগ্রহ করে নিয়ে আনার পরে আমরা অর্ডারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে সকল ব্যবসাদার ভাই এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, যোগাযোগ করেন।
বড়।
এই বড় সাইজের হাঁসগুলো দেখেন, এই হাঁসে একটা ভাবি এই হাঁস পঁয়ত্রিশ চল্লিশটার মতো মেয়ে হাঁস, এই হাঁসে বাচ্চাগুলো ওঠায়। এবং এর পাশাপাশি রাজহাঁসের বাচ্চাও দেখেন। এই বড় হাঁসগুলা এত সুন্দর সুন্দর হাঁস দেখেন, একটা হাঁস চার কেজি পাঁচ কেজি করে ওয়েট, তিন কেজি ওয়েট। আপনারা ভিডিওর মাধ্যমে তো দেখতেই পাচ্ছেন, আপনারা দেখেন এগুলো আপনার তিন মাস সাড়ে তিন মাস বয়স।
তিনটে মেয়ে, একটা একটা মধ্যে একটা মধ্যে বেঁধে দাও।
কত সুন্দর হাঁস, এগুলো না দেখলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, দেখলে বুঝতে পারবেন যে হাঁসগুলো কত সুন্দর হাঁস। যে হাঁসের কি খাওয়ায় অনেকে জিজ্ঞাসা করে, আমাদের গ্রাম অঞ্চলে এগুলো একটু ধান খাওয়াই, ধানের যে কুড়া হয়। এবং এই চীনা হাঁসের বাচ্চা কতগুলো বাচ্চা আপনারা দেখেন। আর আমরা বাচ্চাগুলো গ্রাম থেকে আনার পরে এরকম আমাদের খামারে ছাড়ে দিয়ে খাদ্য দিয়ে রাখি। কত সুন্দর দেখায়, আপনারা দেখতে থাকুন।